এবার আমাদের নকশালবাড়িতে গাইস ওপেন হয়ে গেছে কিন্তু এমবাজার। হ্যাঁ, এর আগে আমাদের নকশালবাড়িতে তেমন কোনো মল ছিল না, শিলিগুড়ি যেতে হতো, কিন্তু এবার প্রথমবার আমাদের মার্কেটে ওপেন হয়েছে এমবাজার, কসমো বাজার দুটোই। পনেরোই আগস্টে ছিল কসমো বাজারের ওপেনিং, আর দুদিন আগে হয়েছে এমবাজার ওপেন। তা ভাবলাম কসমো বাজার তো দেখে এসেছি, এম বাজারও গিয়ে দেখে আসি কেমন কি কালেকশন এনেছে। এসে দেখি রুম্পার সাথে দেখা হয়ে গেছে, রুম্পাও এসেছে শপিং করতে। তারপরে আমরা এখন যাব এম বাজারে, যেহেতু পুজোর আর কিছুদিন বাকি, তেমন কয়েকটা দিনই আছে হাতে, তাই ভাবলাম চলো এম বাজারে দেখে আসি কালেকশন কেমন আসছে, আর পছন্দ হলে অবশ্যই শপিং তো করবোই। তারপরে চলে এসেছি এম বাজারের সামনে, আর এখন আমরা এম বাজারে ঢুকবো। ঢুকতেই দেখি যে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, অনেক লোকজন এখান থেকে শপিং করেছে, আমি তো ভিডিওতেও দেখেছিলাম। তো ভাবলাম যে দেখি আমরাও কেমন কালেকশন আছে। আর এখানে সমস্ত নিচে কুর্তি সেট ছিল, মানে ওমেন্স কালেকশানই ছিল। আর তোমরা যদি মেন্স কালেকশান দেখতে চাও তাহলে তোমাদের ওপরে যেতে হবে। বাচ্চাদেরকে সববার কালেকশানই আছে এখানে। তনু তনুর জন্য কুর্তি সেট দেখছিল, আর যেহেতু মলে এসেছি তার জন্য ভাবলাম মিরারের সামনে দাঁড়িয়ে একটু পোজ না দিলে কেউ তো বিশ্বাসই করবে না যে আমি মলে এসেছি, তাই একটু পোজ দিয়ে নিলাম। তারপরে আমরা চলে এসেছি ওপরতলায়, আর ওপরতলায় এসেই দেখছি মেন্স কালেকশন। এখানে ছেলেদের কালেকশনগুলো তো আমার প্রচুর পরিমাণে পছন্দ হয়েছে। এত ভিড়ের মাঝখানে আমরা স্নেহাকে হারিয়ে ফেলেছিলাম, তারপর দেখলাম স্নেহা ওই কোণে দাঁড়িয়ে আছে। আর ওপরতলায় এসেই লাইটিং বলগুলো আমার ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে, আর টেডির দিকেও নজর গেছে। তারপরে আর কি এইসবই দেখছিলাম ঘেটে। তারপর তনু বললো যে ওর ভাইয়ের জন্য টি শার্ট নেবে, তার জন্য টি শার্ট পছন্দ করছিলাম। আমি তো ওকে একটা ইয়েলো কালার আর রেড কালারটা রেকমেন্ড করেছিলাম, তো ওর রেড কালারটা পছন্দ হয়েছে, তাই বললো যে আমি রেড কালারটাই নেব। তারপরে ওই টি শার্টটা নিয়ে আমরা চলে যাব এখন নিচে, কারণ টি শার্টটার বিল করাতে হবে। তারপর টি শার্টটা নিয়ে নিচে নামতে গিয়ে দেখি যে ওইদিকে স্নেহার ভাগ্নি বায়না ধরেছে যে ওকেও কিছু কিনে দিতে হবে, তাই বাচ্চাদের জিনিসপত্র দেখছিল নিচে। তারপরে আমরা সেখান থেকে চলে আসি বিলিং কাউন্টারের সামনে। আর এখানে তো সমস্ত কিছু ছিল, মানে পারফিউম, কন্ডিশনার, শ্যাম্পু, তোমাদের যা যা লাগবে সব কিছুই ছিল এই জায়গাটাতে। তো আমরা সেগুলোই দেখছিলাম, আর সব কিছুই কিন্তু অনেক কম প্রাইসে ছিল, মাত্র একশো টাকা। তারপরে আমরা এদিকে দাঁড়িয়ে আছি, আর তনু গেছে কিন্তু বিল করার জন্য বিলিং কাউন্টারে। এখানে বিলিং কাউন্টারে দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা পরিমাণ ভিড় হয়েছে কিন্তু এম বাজারে। আর তারপরে দেখো তনুর এদিকে বিল করা হয়ে গেছে, তনু চলে এসেছে। তোর ব্যাগটা দেখে আমার হাসি পাচ্ছিল কেন জানি না। তারপরে আমরা এগুলোকে নিয়ে এখন যাবো বাইরে। বাইরে হচ্ছে লটারি, আর সেখানেই নাম লেখাতে গিয়েছিল তনু। তারপরে আমরা শপিং করে এখন বাড়ির দিকে যাচ্ছি। যেহেতু ওর ভাগ্নিকে স্নেহা কিছুই কিনে দেয়নি, তাই ও বায়না ধরেছে যে ওকে এখন একটা ডায়েরি কিনে দিতে হবে। তাই আমরা চলে এসেছি বিদ্যাতীর্থতে, আমাদের বইয়ের দোকানে। এখানে এসে আমরা এখন একটা ডায়েরি নেব। আর ওদিকে স্নেহা ডায়েরি দেখছিল, স্নেহা আর ওর ভাগ্নি। তারপরে আমরা দুজন দাঁড়িয়েছিলাম, আর এখন কিন্তু ডায়েরি টায়েরি নেওয়া হয়ে গেছে। আমরা যাবো একটা ফোনের দোকানে, কারণ তনু বাজারে এসে একটা ফোনের গার্ড লাগানোর জন্য দিয়েছিল, মানে টেম্পার গ্লাস, সেই ফোনটাই নিচ্ছি এখন। এই ফোনটা নিয়ে আমরা যাবো মিও আমোরে, একটা কেক অর্ডার করা ছিল সেটাই নেওয়ার জন্য।
তারপরে কেকটা নেওয়া হয়ে গেছে। আর যেহেতু বাজারে এসেছি, বাজারে আসলে আমরা কিন্তু ফুচকা অবশ্যই খাই। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো সবাই দেখেছো যে বাজারে আসলে আমি ফুচকাটা কখনোই মিস করি না। আর এই দাদার দোকানে কিন্তু চৌরঙ্গি মোড়ে বসে, এই দাদার দোকানে ফুচকা ভীষণ পরিমাণে ভালো হয়। তাই এত ভিড়ের মধ্যেও আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম। দেন ফুচকা খাওয়া কমপ্লিট করে আমরা এখন বাড়ি যাব, তখন মনে পড়েছে যে আমার ফোনটা আমি স্নেহার কাছে সেরে এসেছি। তাই এখন আবার দৌড়ে দৌড়ে আমাদের যেতে হবে স্নেহার কাছে ফোনটা আনার জন্য। এমনিতেই আমাদের সেদিন অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই আবার স্নেহার কাছে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম ফোনটা নিয়ে আসার জন্য। আর তোমাদের কার কার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আমার অন্য কোনো ভিডিওতে। Tata guys.